স্বাগতম, নমস্কার। দেখুন, একটা কথা বলি যে আমাদের এই অনুষ্ঠান থেকে, মানে আমার ছোট ভাই এবং বন্ধু সন্দীপ শাস্ত্রী বসে আছেন, সন্দীপকে welcome করি।
অনেক ধন্যবাদ।
আজকে আমাদের মানে পোশাকের কালারটা অনেকটা একরকম হয়ে গেছে, কিন্তু বিশ্বাস করুন আমরা প্ল্যান করে আসিনি, <laughs> এরকম কিছু ব্যাপার নেই। সন্দীপ যেটা বলেছিলেন এই বছরের গোড়ার দিকে আমার অনুষ্ঠানেই বলেছিলেন যে প্রসূনদা, এই তোমার এই বছরটা কিন্তু খুব খারাপ, মানে খুব ক্যাজুয়াল টক, আমরা তো বাইরে বেরিয়ে জ্যোতিষ নিয়ে আলোচনা করে ক্যাজুয়াল টক হয়, খুব খারাপ বছর। আমি বললাম কেন? তো বললো যে তুমি ক্যালেন্ডারটা খুলে দেখো, 1941 যেবার বিশ্বযুদ্ধ তুঙ্গে গিয়েছিল, যেই সময়টা আমেরিকা ইন্টারফেয়ার করা শুরু করলো, রাশিয়া আসলো, 1941-এর ক্যালেন্ডার আর এর ক্যালেন্ডারটা সেম। ফলে এটা মঙ্গলের বছর, ওটাও ছিল মঙ্গলের বছর, তোলপাড় হয়ে গিয়েছিল, কত লোক মারা গিয়েছিল, কত ধ্বংস হয়েছিল, জিনিসপত্রের দ্রব্যমূল্য বৃদ্ধি হয়েছে, মানে সে বিভৎসতা। তো আমার ক্যালকুলেশন বলে, যেটা আপনাদের এখানে যেটা বলেছেন উনি, যে 2025 কেউ বলবে না যে আমার পক্ষে ভালো, যে আমি ভালো আছি ও খারাপ আছে। একটা হয় কি, একটা ব্যালেন্স সাইড হয়, যে এ যদি খারাপ হয় তাহলে এ ভালো, তো এরকম কিছু ব্যাপার না। মানে সন্দীপ যেটা বলছেন যে কারুর পক্ষেই খুব ভালো বছর 2025 নয়। সরাসরি সন্দীপ শাস্ত্রীর সঙ্গে আপনারা জেনে নিন যে বছরটা কেমন যাবে 2025 মঙ্গল। Yes sir.
একদম প্রথমে জানাবো সকল গুরুজন সিদ্ধিদাতা শ্রী গণেশকে প্রণাম। মঙ্গলের অমঙ্গল ক্রিয়া চলছে,
হ্যাঁ
সেটাই হচ্ছে মেন সমস্যা। সেখান থেকে এই অমঙ্গল মঙ্গলকে আমরা কি করে শান্ত করতে পারবো? কারণ বর্তমান সময়ে যদি আমি চার্ট বিশ্লেষণ করি, তাহলে সিংহ রাশির ওপরে কিন্তু মঙ্গল এবং কেতু একসাথে বসে আছে, এবং এই মঙ্গল কেতুর কম্বিনেশনটা কিন্তু মারাত্মক খারাপ। মানে মঙ্গল কেতু প্রচণ্ড রক্তপাত দেখায়। এই যে আমাদের আহমেদাবাদ যে বিমান দুর্ঘটনা ঘটলো, এটা যে আগামী দিনে এই বছর আরও ঘটবে না তার কোনো গ্যারান্টি নেই।
হ্যাঁ, 26 জনের মৃত্যু
একদমই তাই, এবং হওয়ারও সম্ভাবনা রয়েছে। আতঙ্কবাদী আমরা দেখলাম একটা টেররিস্ট অ্যাটাক। দেখো, মেনলি হচ্ছে আমাদের যারা বর্তমান সময়ে আমাদের রাজ্য এবং দেশ চালাচ্ছেন, যে রাষ্ট্রনেতারা, আমি সরাসরি না গেলেও বলবো যে প্রত্যেকের উপর একটা প্রেশার কাজ করবে।
করবে
একদম তাই। এবং সবথেকে বড় ব্যাপার যেটা আমাদের ব্যবসা বিভিন্নভাবে যেটা আমরা ডিপেন্ডেবল, সেটা হচ্ছে আমদানি এবং রপ্তানি,
আমদানি, মানে আন্তর্জাতিক বিজনেস,
আন্তর্জাতিক বিজনেস, এবং তার সাথে তুমি গোল্ড দেখো, শেয়ার দেখো, এই প্রত্যেকটা জায়গার ওপর কিন্তু এফেক্ট পড়বে।
তেল দেখো পড়ছে পড়ছে।
এমনকি বিদেশের সাথে, বিদেশের বিভিন্ন কান্ট্রির সাথে আমাদের সম্পর্ক বজায় রাখাটাও কিন্তু ভীষণভাবে ডিস্টার্ব হয়ে যেতে পারে। আমরা শত্রুতা বাড়াতে পারি।
হচ্ছে।
মঙ্গল কিন্তু শত্রু বাড়ায় এবং গোপনভাবে বাড়ায়, এমনভাবে বাড়াবে যে তুমি কিন্তু ওপর থেকে দেখে যাকে মনে হবে মিত্র, সেই পেছন থেকে তোমায় ছুরি মারবে। সুতরাং সবাইকে সতর্ক হতে হবে, কারণ আমি প্রত্যেকটা ঘটনা যখন রিলেট করার চেষ্টা করি, একদম খুব নিয়ারেস্ট আমাদের গত পরশু বা গতকালকের ঘটনা, হাজরার আমাদের ল কলেজের ঘটনাটা, গতকালকের যে নিন্দনীয় একটি ঘটনা আমরা প্রত্যেকেই এখন নিউজে শুনছি, সেই ঘটনার প্রতি অবশ্যই নিন্দা জানাবো।
হ্যাঁ, গতকাল
কিন্তু এই ধরনের মানসিকতা, এই ধরনের কুমানসিকতা কখন তৈরি হয় একটা মানুষের? যখন তাদের মঙ্গল ড্যামেজ থাকবে,
ধরো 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 আমি একটা লোক, খারাপ লোক, তাহলে আমার উপর মঙ্গল চাপা মানে আমি একেবারে ভয়ঙ্কর ক্রিমিনাল টাইপের হয়ে যাব।
একদম মানে ফেরোসাস হয়ে যাবে তুমি, সেই সময়টাতে তুমি নিজের মধ্যে কোনো ব্যালেন্স রাখতে পারবে না।
ধরো আমি ব্যবসা করি, খারাপ চলছে, তাহলে কি প্রচন্ড খারাপ চলবে?
সব কিছুরই হচ্ছে বেশি এফেক্ট পড়বে।
Extreme extreme extreme.
ধরো যার মঙ্গল খারাপ তার হঠাৎ করে চাকরি চলে যাচ্ছে। তুমি দেখো, আমি ক্যালকুলেশন করে একদিনকে আমি, তুমি এবং আরও অনেকে আমরা ছিলাম, কথা বলছিলাম যে গভর্নমেন্ট সার্ভিস, এবং আমার প্রোগ্রামে যদি ফোন আসে আমি কিন্তু ভীষণ রেগে যাই এই ব্যাপারটায় যে government service চাই।
Government service
গভর্নমেন্ট সার্ভিস ক্যালকুলেশন করে দেখা যাচ্ছে 100%-এর মধ্যে খুব বেশি হলে 8 to 10% লোক কাজ করছে গভর্নমেন্টে, ম্যাক্সিমাম বললাম, বাকি 90% কিন্তু প্রাইভেট ফার্মে আছে।
maximum বলবো।
এবং আমি নিজের চোখে দেখা বা জানা যে আমার খুব ক্লোজ একজন ক্লায়েন্ট, আমার একজন আত্মীয়কেও আমি দেখেছি, কলকাতার TCS-এ ছিল, সে 5 বছর কাজ করার পর সে হায়দ্রাবাদ ক্যাপজেমিনিতে চলে গেল এবং ওখানে গিয়ে কিন্তু সে একদম 100% হাইক করলো স্যালারিটা। তো এই ধরনের জায়গাগুলো তুমি গভর্নমেন্টে পাবে না, একদমই তাই, গভর্নমেন্টে পাবে না।
ন্যাচারালি, আর ওটা একটা ইন্টারন্যাশনাল ফার্ম।
এবং গভর্নমেন্টে কোনো কোনো সংস্থা এমন রয়েছে 3 বছর বা 5 বছরের আগে প্রমোশনই দেয় না। আবার কোনো কোনো সংস্থা এমন রয়েছে যেখানে 20 বছর চাকরি করার পরও তোমাকে গ্রুপ ডিতেই পড়ে থাকতে হয়।
হুম হুম
তো ঘটনাটা হলো যে এই ধরনের মানসিকতা, এই যাদের চাকরি চলে যাচ্ছে তারা কিন্তু বিভিন্ন প্রাইভেট ফার্মে চাকরি থাকলেও কিন্তু মঙ্গল আপনার খারাপ থাকলে আপনি আর চাকরিটা এবছর পাবেনই না।
হুম।
মঙ্গল খারাপ থাকলে খুব ভালো স্টুডেন্ট যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ভালো রেজাল্ট করেছে, সেদিনকে আমার কাছে চেম্বারে এসছে, সে টেকনিক্যাল লাইন নিয়ে ইঞ্জিনিয়ারিং করছে, তার মঙ্গলটা ড্যামেজ, অলরেডি সে 7খানা সাবজেক্টে সাপ্লি পেয়ে বসে আছে এবং তার এটা বোধহয় থার্ড ইয়ার চলছে, মানে 6 সেম চলছে।
বাবা,
তো ঘটনাটা হলো এই ধরনের যে বিভিন্ন জায়গা বিভিন্ন ধরনের সমস্যা, যার ব্যবসা খারাপ তার আরও বেশি খারাপ যাবে, যার চাকরি চলে যাচ্ছে তার চাকরিতে না পাওয়ার সম্ভাবনা, এবং যারা স্থায়ী চাকরি করছেন, মঙ্গলকে তো আমি বললাম শত্রুতা, প্রচণ্ড পরিমাণে আপনার অফিসিয়ালি জায়গাতে শত্রুতা বাড়বে, যেখান থেকে দাঁড়িয়ে আপনি আপনার অগ্রগতি, আপনার কাজের ধরন, এমনকি সেই বলে না যে চার্জশিট পেলাম চাকরিতে, গভর্নমেন্ট সার্ভিসে এই ওয়ার্ডটা ইউজ হয়, এই চার্জশিট পাওয়ার একটা লাল কালি পড়ার একটা সম্ভাবনা রয়েছে, যে কোনো সংস্থা হতে পারে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, চার্জশিট, সাসপেনশন হতে পারে।
একদমই তাই, একদমই তাই।
আচ্ছা, আরেকটা কথা, সবশেষ যেটা প্রশ্ন, আমরা ফোনটা নেব কিন্তু তার আগে একটা ছোট প্রশ্ন করে নিই। এডুকেশন সেক্টরে আমাকে তাহলে তো এমন সাবজেক্টই খুঁজতে হবে যে সাবজেক্ট আমাকে ভবিষ্যতে চাকরি দেবে।
হুম
তুমি ক্যাপজেমিনির কথা বললে,
আর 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 অবশ্যই টেকনিক্যাল সাবজেক্ট দাদা, কারণ আমি যেটা ব্যক্তিগতভাবে মনে করি, বর্তমান যে সময় আমরা এখন দাঁড়িয়ে রয়েছি সেখান থেকে দাঁড়িয়ে উইদাউট টেকনিক্যাল আপনি আগামী দিনে চলতে পারবেন না। আপনার একটা অবশ্যই প্রফেশনাল কোর্স দরকার এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে টেকনিক্যাল কোর্সটা কিন্তু ভীষণভাবে দরকার। এবং তার জন্য কিন্তু একটা সময়ের পর বায়োটেকনোলজি যে সাবজেক্টটা ছিল বা এই ফিজিক্সের ওপরে কিছু কোর্স থাকে, কেমিস্ট্রির ওপরে কিছু কোর্স থাকে, যেগুলো কিন্তু টেকনিক্যাল রিলেটেড, এবং এই কোর্সগুলো একটা সময়ের পর বন্ধ হয়ে গিয়েছিল, তখন বিভিন্ন সেক্টর চলছিল, কিন্তু আবার পুনরায় আমি দেখছি, আমি বিপিটি কোর্সটা বলছি, BPT course, এটাও একটা ডাক্তারি কোর্স কিন্তু টেকনিক্যাল রিলেটেড, দেখো তুমি একদমই।
হ্যাঁ, BPT is a very good course, এটা তো অলমোস্ট ডাক্তারি কোর্স, technical related, absolutely technical related.
হ্যাঁ, এবার তার সাথে কিন্তু বায়ো ইনফরমেটিক্স রয়েছে, বায়োটেকনোলজি রয়েছে, মাইক্রোবায়োলজি, এআই রয়েছে, একদম মানে কম্পিউটার সায়েন্সের ওপরে এআইয়ের ওপরে অনেকে এখন খুব জোর দিচ্ছেন।
AI রয়েছে, এআই তো মারাত্মক।
এই জায়গাগুলো ভীষণভাবে দরকার এবং এই ধরনের কোর্সগুলো যদি আপনার সন্তানের থাকে, তাহলে চার্টে থাকে, তাহলে অবশ্যই আপনারা সেই দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। কেউ আছেন?
একটা ফোন আছে, হ্যাঁ। হ্যালো,
হ্যালো দাদা নমস্কার।
নমস্কার,
হ্যাঁ, আমি আমার ছেলের জন্য একটু জানবো।
বলুন, ছেলের নাম কি?
নামটা আমি একটু TV স্ক্রিনে বলতে চাইছি না।
আচ্ছা, দরকার নেই, ডেট অফ বার্থটা বলুন।
হ্যাঁ, 10/11/1995।
10/11/1995।
হ্যাঁ
সময়।
টাইমটা বলবেন?
হ্যাঁ, বিকেল 4:55,
বিকেল 4:55। কোথায় জন্ম?
কলকাতাতে।
কলকাতা। এটা আপনার ছেলে?
হ্যাঁ, আমি আমার মেয়ের জন্যও গেছিলাম দাদার কাছে, আমার মেয়ে ভালো আছে এখন।
ভালো আছে মানে অসুস্থ ছিল?
দাদাকে, হ্যাঁ একটু অসুস্থ ছিল, যাই হোক দাদার কাছে গিয়ে অনেকটাই সুস্থ আছে। আমি এই জন্য ছেলের সম্বন্ধে একটু জানার জন্য একটু দাদাকে ফোন করেছি। দাদার প্রোগ্রাম আমি নিয়মিতই দেখি।
না না, নিশ্চয়ই আপনার মেয়ে যখন সুস্থ হয়েছে বা ভালো হয়েছে, তার সুস্থ না ভালো, তার যখন ভালো হয়েছে তখন তো বিশ্বাসটা জন্মাবেই যে ঠিক আছে মেয়ের ব্যাপারটা গেল, এবার ছেলেকে নিয়ে দেখা যাক। নিশ্চয়ই।
আচ্ছা, ছেলের জন্মবার ছিল শুক্রবার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ দাদা শুক্রবার।
মেষ লগ্ন, বৃষরাশি, মৃগশিরা নক্ষত্র, দেবগণ আপনার ছেলের জানা ছিল?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা জানা আছে।
আচ্ছা, বক্রী অবস্থায় শনি রয়েছে, আচ্ছা, একটা কথা বলি আমি আপনাকে, সেটা হচ্ছে আপনার ছেলের চার্টের মধ্যে চতুর্থপতি চন্দ্র দ্বিতীয় স্থানে বসে রয়েছে। অবশ্যই এই চার্টটার মধ্যে ওর বিশেষ করে টেকনিক্যাল ওরিয়েন্টেড কোনো সাবজেক্ট নিয়ে যদি ও পড়াশোনা করে তাহলে খুব ভালো হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে টেকনিক্যাল থেকে আমি বলবো যদি ম্যানেজমেন্টে যায় আরও ভালো হবে। 2 নম্বর যেটা, সেটা হচ্ছে চাকরি করবে, বাট চাকরিগত দিক থেকে যে ধরনের স্যাটিসফ্যাকশন পাওয়া দরকার সেটাও পাবে না। ওকে একটু জন্মস্থান থেকে দূরে যেতে বলুন, যত দূরে থাকবে তত ওর জন্য বেটার। তবে ওর সমস্যার জায়গা কিন্তু বিয়ে, বিয়ে নিয়ে মারাত্মক ডিস্টার্ব রয়েছে।
মানে আগের দুটো বেটার, আগের দুটো তবু বেটার।
তবুও বেটার, কিন্তু সমস্যার জায়গাটা হচ্ছে রবি বুধ রাহু একসাথে বসে রয়েছে সপ্তম স্থানে এবং সপ্তম পতি শুক্র মঙ্গলযুক্ত হয়ে বসে আছে অষ্টম স্থানে। এটা বিবাহ ভঙ্গের চার্ট, না হলে বিয়ের পর কোনো তৃতীয় কোনো ব্যক্তির আগমন, যেটার কারণে বিবাহিত লাইফ কিন্তু দুশ্চিন্তা আসবে।
এই রে,
আপনি একটু শেয়ার করুন এবারে।
আপনি বলুন
আপনি ঠিক বলেছেন, আপনি বলেছেন যে চাকরিটাও মনপ্রত না, কিন্তু আমার জন্মস্থান থেকে দূরে যাওয়াতেও চাকরিটা মোটামুটি একটা জায়গায় আছে, কিন্তু ইনসিকিওর ওর কাছে।
হুম হুম
ও সবসময় ভাবে চাকরি চলে যাবে, চাকরি চলে যাবে, এরকম একটা
হুম
সেটা কোথায়, মানে কোথায় চাকরিটা কোথায় করছে?
ভাব। আর প্রাইভেটেই করছে, ব্যাঙ্গালোরে থাকে, বাড়ির থেকে অনেকটাই দূরে।
হ্যাঁ, তো সেই জায়গাটা ব্যাঙ্গালোর। মানে মানে সন্দীপবাবু যেটা বলেছেন যে
সাউথে।
হ্যাঁ হ্যাঁ দাদা ঠিক বলেছেন, একদম সবই ঠিক বলেছেন।
আচ্ছা আচ্ছা, কি নিয়ে পড়াশুনো, পড়াশুনো কি নিয়ে?
আমি বিসিএ নিয়ে করেছে, কম্পিউটার নিয়ে।
তার মানে কম্পিউটার সায়েন্স, তার মানে টেকনিক্যাল কোর্স।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কোনো হায়ার স্টাডি করেছে ও, মানে বিসিএর পর?
না দাদা, বিসিএ করে আরো এমসিএ করেনি, বিসিএ পরেই ও চাকরি করেছে,
কেন করেনি? তুমি তো বললে।
একদম।
এমসিএটা ও করেনি। আমরা অনেক বলেছিলাম কিন্তু এমসিএটা করেনি।
হুম, আপনি বলবেন ওকে পরবর্তীকালে এমসিএটা করতে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দাদা, আমরা অনেক বলেছি ওকে এমসিএ করতে, কিন্তু ও ওই চাকরির লাইনে ঢুকে গেছে, এখন আর এটা করতে চাইছেই না।
হুম। বিয়ে হয়েছে ছেলের?
না দাদা, আমার ওই বিয়ে নিয়েই আপনার কাছে জিজ্ঞাসা, ওইটাই আমার মেন সমস্যা দাদা।
হুম।
এখন আপনি একটা বলুন কি করব আমি এখন।
আপনাকে প্রতিকার প্রতিবিধান করতে হবে, ছেলের এই জায়গাগুলোকে ঠিকঠাক করতে হবে। কেমদ্রুম দোষ রয়েছে, যে কারণে ওর মনের মধ্যে অলওয়েজ একটা ডুয়াল মাইন্ড বা নেগেটিভিটি বা ইনসিকিউরিটি কাজ করছে। ইনসিকিওর ব্যাপারটা আপনি যেটা বললেন, প্লাস ওর মাঙ্গলিক দোষ, শুক্রমঙ্গল বীজ যোগ, গ্রহণ দোষ, এগুলো না কাটালে তো ম্যারিড লাইফ আমি বললাম খুব খারাপ হবে। ওর কি কোনো রিলেশন আছে কারোর সঙ্গে?
দাদা একটা ছিল, যেভাবেই হোক আমরা কাটিয়েছি, এখন আদৌ আছে কিনা এত দূর থেকে তো বল, এত দূর আসলে একটু আমাদের কাস্টের মধ্যে ছিল না তো দাদা, তাই জন্য একটু কাটাতে বাধ্য হয়েছি।
হুম। কেন কাটিয়েছেন কেন?
মানে আমরা বলেছি আমরা মেনে নিচ্ছি না, কাটাবো কোথা থেকে দাদা?
কাস্ট মানে কি কাস্টের ছিল? আপনারা কি কাস্ট, সে কি কাস্ট ছিল?
আমরা হিন্দুই, সেও হিন্দুই, কিন্তু আমাদের স্বজাতির না তো, এই জন্য একটু আমাদের একটু বাড়িটা একটু অন্য টাইপের তো, এই জন্য আমরা একটু মেনে নিতে পারিনি।
হুম,
ব্যাস খেপে গেছে ছেলে, আর বিয়ে নিয়ে ফ্যাকড়া হচ্ছে যার জন্য।
নিতে পারেন। এবারে ছেলের কিন্তু চার্টে এখানে দেখাচ্ছে যে ও নিজের পছন্দে বা খুব চেনাশোনা সার্কেল থেকে বিয়ে হবে এবং কাস্ট মানে নন কাস্টই হবে কিন্তু।
হ্যাঁ
ঠিক আছে?
ও
তো আমি আপনাকে বলবো যে আপনারা ছেলের বিয়ের জায়গাটা তো খারাপ, এগুলোর অবশ্যই প্রতিকার করাবেন, কিন্তু পাশাপাশি যদি নন কাস্টের কোনো ভালো মেয়ে পান, আপনি মেয়েটার ওপর গুরুত্বটা দিন যে মেয়েটি
হ্যাঁ হ্যাঁ।
কাস্টের উপর নয়।
ভালো কিনা। হ্যাঁ, কাস্টের ওপর দেবেন না।
খুব ভালো বলেছে, খুব চমৎকার বলেছে।
এবং যদি মেয়েটি ভালো হয়, পরিবার ভালো হয়, তাহলে আপনার ছেলের সুখী দাম্পত্য জীবন হবে। ধন্যবাদ, সঙ্গে থাকুন।
এটা হচ্ছে কি মেন কথা। দেখুন যেটা সন্দীপ শাস্ত্রী বললেন যে বাস্তবিকই আমরা যদি এখন কাস্ট ফাস্ট নিয়ে ভাবতে চাই, আমার কথাটা কি, দিনের শেষে আমার সংসারটা যাতে সুখে থাকে, একটু ভদ্র, মানে সুখে থাকে মানে হচ্ছে কি স্বস্তিতে থাকে, মানে প্রচুর টাকা রোজগার অমুক তমুক করলো, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ক্যাচাল হলো, ডিভোর্স হয়ে গেল, তার থেকে বরং ঠিক আছে ভাই মেয়েটা তো ভালো, সে অন্য কাস্টের হোক, এগুলো নিয়ে এখন ভাবনা চিন্তা না করে ছেলের ব্যাপারে আপনি একটু আলোচনা করে নেবেন।
একদম।
মানে এটুকু আমি দাদা হিসেবে রিকোয়েস্ট করলাম যে এটা আলোচনা করে নেবেন সন্দীপের সঙ্গে, তাহলে সেটা বোধহয় ভালো হবে আপনার পক্ষে। আমি একটু বলি, আজকে কিন্তু হাওড়াতে কিন্তু খুব জমজমাট, হাওড়ার মানুষ ওনাকে ভালোবাসে, প্লাস মেদিনীপুর টেদিনীপুর ইত্যাদি ইত্যাদি জায়গা থেকে আসছেন, হুগলি আছে,
হুগলি জেলা, অনেকগুলো জেলা কভার করা যাচ্ছে, হাওড়া যাচ্ছে, হ্যাঁ হুগলি আছে, ওদিকে মেদিনীপুর পুরোটাই ধরো
হ্যাঁ হাওড়াটা বিরাট জেলা, প্লাস হুগলি আছে, মেদিনীপুর ইত্যাদি। ফলে হাওড়াতে ভারী লোকজন আসছে। কার্যত আজকে আর একটি জায়গাও ফাঁকা নেই। আজকে কেউ নাম লেখাবেন না, লেখাবেন 12ই জুলাই, 12ই জুলাই নেক্সট। আজকে কিন্তু আর নাম নেওয়া হচ্ছে না হাওড়ার জন্য, বাকি সব নেওয়া হবে।
হাওড়ার জন্য।
যেমন 2রা বা জুলাই বাঁকুড়া, 3রা জুলাই অন্ডাল, 4 তারিখ দুর্গাপুর, 5 তারিখ হাজরা, 6 তারিখ রামপুরহাট, 7 তারিখ বালুরঘাট, 9 তারিখ আসানসোল, 10 তারিখ হচ্ছে ব্যারাকপুর, 11 তারিখ সিউড়ি, 13 তারিখ বর্ধমান, 18 তারিখ বোলপুর, এরপর আলিপুরদুয়ার, কোচবিহার, গৌহাটি, শিলিগুড়ি, আগরতলা। এটা একটা প্যাকেজ রয়েছে, বা টোটাল উনি যাচ্ছেন, টোটালটা সেরে আসবেন। 21 তারিখ থেকে শুরু হবে তার যাত্রা। 21শে জুলাই আলিপুরদুয়ার, 22শে জুলাই কোচবিহার, 23শে জুলাই গৌহাটি, 26শে জুলাই আবার ফেরার পথে শিলিগুড়ি, এবং 11ই অগাস্ট হচ্ছে গিয়ে আগরতলা। এই হচ্ছে টোটাল। এবার ব্যাপারটা হচ্ছে দেখুন, একটা ব্যাপার খুব দৃঢ়ভাবে বলছি, যেটা যে সন্দীপের কিন্তু প্রচুর ক্লায়েন্ট, আগে থেকে নাম লেখাবেন, না লেখালে আপনার ব্যাপার। এখন অনলাইনে তো তুমি
অনলাইন যেখানে বসছি না, যেখানে এখন যেতে পারছি না, সেখানকার জন্য অনলাইন রয়েছে।
হ্যাঁ যেখানে যেতে পারছেন না শুধুমাত্র সেখানে অনলাইন নেবেন। যেমন উনি হাওড়াতে যাচ্ছেন, নিশ্চয়ই হাওড়াতে আর অনলাইন নেওয়ার ব্যাপার নেই, কিন্তু যেহেতু এই মুহূর্তে বহরমপুর যাচ্ছে না, বহরমপুর অনলাইনে নেবেন।
না, রামপুরহাট চলে আসে।
ও রামপুরহাট যাচ্ছে,
মানে আমি সাধারণত দাদা স্টেটে নিই না অনলাইন, আউট অফ স্টেটটা আমি অনলাইন করছি, তার মধ্যে আগরতলা যাচ্ছি নিচ্ছি না, গুয়াহাটি যাচ্ছি নিচ্ছি না, আমার ব্যাঙ্গালোর এখন যাওয়া হচ্ছে না, ব্যাঙ্গালোর নিচ্ছি, দিল্লি নিচ্ছি, মুম্বাই নিচ্ছি, হায়দ্রাবাদ নিচ্ছি, এগুলোতে যাওয়া হচ্ছে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
মুম্বাইতে যাবো অগস্ট মাসে, যারা মুম্বাইতে অগস্ট মাস পর্যন্ত ওয়েট করতে পারবেন তাদের ভালো।
হ্যাঁ, এটা তো বাস্তব। তুমি যদি কষ্ট করে যেতে পারো তিনি কেন আসবেন না?
হ্যাঁ হ্যাঁ, এবং যখন আমি মুম্বাইতে, তুমি দেখেছো আমি কতবার চেম্বার করেছি বা করি, আমি কিন্তু ভালো ক্লায়েন্ট পাই, মানে যারা ওয়েট করে থাকেন।
প্রবলেমটা তো তার। হ্যাঁ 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 হ্যাঁ,
আর যাদের খুব চটজলদি রয়েছে বা যারা কিছু স্পেশাল যোগে কাজ করাতে চান তারা তো অনলাইন করেই নিচ্ছেন।
হুম, না না, তা তো করছে না, না, এটা থিওরি ঠিক আছে।
তো রিসেন্টলি এই জন্য বললাম অনলাইন আমি কিন্তু আমাদের স্টেটের জন্য নয়,
সুতরাং সন্দীপ একটা কথা খুব পরিষ্কার পরিচ্ছন্ন বললেন, যেটা পূর্ব ভারত, পূর্ব উত্তর ভারতের অনলাইন তিনি করেন না সাধারণত। এবার স্পেশাল কেস হলে কী হবে আমি জানি না, করেন না। ওনার যুক্তিটা হচ্ছে ভাই আমি তো এই এই জায়গায় যাচ্ছি, হয়তো 100 কিলোমিটার তোমার বাড়ির থেকে, তো তুমি যাচ্ছ, আমি যে 500 কিলোমিটার ট্রাভেল করে যাচ্ছি, কেন আমি কষ্ট করে যেতে পারলে তুমি কেন কষ্ট করে আসবে না? Good theory. চলে আসি আবার ফের ওই জায়গায়, শনিবারের বাজার, অনেকেই রয়েছেন। তুমি একটা ব্যাপার খুব উস্কে দিলে যেটা খুব ডেঞ্জারাস। আজকে ধরো তেল থেকে শুরু করে বিভিন্ন, তো আমরা আমেরিকার দিকে তাকিয়ে রয়েছি, সম্পর্কটাই যদি খারাপ হয়, তেলের দাম বেড়ে গেল এবং তার ফলে কিন্তু প্রত্যেকটা জিনিসের দাম বাড়বে। তো এটা নিয়ে যদি কিছু বলো যে ব্যবসাপত্রের ভবিষ্যৎটা কি?
প্রত্যেকটা জিনিসের এবং এফেক্ট হবে ব্যবসার ভবিষ্যৎ কিন্তু আগামী দিনে প্রচণ্ড ডিস্টার্বের জায়গা, খারাপের জায়গা। এবং আমি বারবার একটা কথা বলবো, সেটা হচ্ছে যারা নতুন করে ব্যবসা করতে চাইছেন, যারা নতুন করে মনে করছেন যে আমি নতুন কোনো বিজনেস ইনভেস্টমেন্ট করব, রথের গতকাল রথ গেল, আমি রথের বা অনেকে উল্টো রথের দিনও নতুন ব্যবসা চালু করেন, তারা একটু ভেবে নেবেন। প্রথমত বিচার করিয়ে নিন যে আপনি যে সাবজেক্টটার উপরে ব্যবসা করতে চাইছেন সেই সাবজেক্টটা আপনার জন্য বেটার কিনা। দু নম্বর যেটা, সেটা হচ্ছে আপনি যে ব্যবসাটা করবেন সেটা ঘর থেকে করলে ভালো হবে নাকি বাইরে কোনো দোকান নিয়ে করলে ভালো হবে। আবার ব্যবসা অনেকে শেয়ার ব্যবসা করে বা পার্টনারশিপ ব্যবসা করে, এটা আপনার চার্টে আছে কিনা। কারণ মঙ্গল কেতু শত্রু বৃদ্ধি, এই শত্রুতা বৃদ্ধি থেকে এমনও হতে পারে যে আপনি যেটুকুনি ফান্ড লাগালেন আপনার ব্যবসায়, যেটুকুনি শেয়ার লাগালেন, ওটা পুরোটাই ডুবে গেল বা আপনাকে চোট করে দিল বা আপনি তখন কিছু বলতেই পারলেন না। এভাবে একটা অর্থনৈতিক লসের জায়গা রয়েছে আমাদের প্রত্যেকের ওপর এফেক্টের। আমি বারবার বললাম যে আমাদের দেশ যারা চালাচ্ছেন বর্তমান সময়ে, যে রাষ্ট্রনেতারা, তাদের ওপর একটা কিন্তু প্রচণ্ড পরিমাণে প্রেশার রয়েছে।
স্বাভাবিক, তখন তো অটোমেটিক্যালি ভাই আমাদের উপরও পড়বে।
একদম আমরা প্রত্যেকে এফেক্টেড হব।
আচ্ছা, ফোনটা নিয়ে নিই। হ্যালো,
হ্যালো, হ্যাঁ নমস্কার দুজনকে স্যার নমস্কার।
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 আমি একটু জানতে চাচ্ছিলাম, একটু নামটা বলতে।
না জানতে চাইছেন না, কার সম্বন্ধে জানতে চাইছেন?
ভাইয়ের সম্বন্ধে।
ভাইয়ের ডেট অফ বার্থ বলতে হবে।
হ্যাঁ, 30th December 1991।
30/12
সময়টা
Nine, সকাল 7:30।
না, কোথায় জন্ম?
গোয়ালিয়র।
কোথায়?
গোয়ালিয়র।
গোয়ালিয়র।
আপনি কোথেকে কথা বলছেন?
আমি সাউথ Calcutta থেকে কথা বলছি।
আচ্ছা, গোয়ালিয়র, গোয়ালিয়রে জন্ম।
গোয়ালিয়র যেটা এমপি তো?
হ্যাঁ হ্যাঁ, এমপি।
আচ্ছা, আর হ্যাঁ, আর ইয়ে কি নাম ভাইয়ের?
এমপির গোয়ালিয়র।
নামটা বলতে একটু অসুবিধে ছিল।
এ কি সবাই না বললে হবে নাকি নাম? আমি আমার নাম বলছি, প্রসূনদার নাম বলছি, চ্যানেলের নাম যাচ্ছে, না বললে কি করে হচ্ছে?
না না, গ্যারাকল থাকতে পারে, সেটা তুমি ক্যালকুলেট করে
এ তো কোনো আপনি
না
বের করো ভাই।
সিক্রেট জায়গায়, মানে আমি শুনেছি অনেক সময়।
না ঠিক আছে, ঠিক আছে, যদি কোনো ক্যাচাল থাকে তুমি ক্যালকুলেট করে বার করো কেন নাম বলছে না,
সোমবার ছিল জন্মবার, ধনুলগ্ন, তুলা রাশি, স্বাতী নক্ষত্র, দেবগণ, জানা ছিল?
হ্যাঁ হ্যাঁ, শোন। না, এত জানি না, রাশিটা জানি।
বেশ, প্রত্যেকটা গ্রহ মার্গী অবস্থায় রয়েছে, শনি ভঙ্গ, কালসর্প দোষ রয়েছে, ঠিক আছে। আর সব থেকে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে ওর চন্দ্র দেখুন, রাশি অষ্টমপতি চন্দ্র একাদশে বসে রয়েছে, সপ্তম স্থানে কেতু বসে রয়েছে, বুধ মঙ্গল শুক্র এক জায়গায় বসে রয়েছে। আপনার ভাই পড়াশোনার দিক থেকে সায়েন্স নিয়ে পড়বে, পিওর টেকনিক্যাল লাইনে যেতে পারে। আমি আগের চারটা যেমন বললাম যে টেকনিক্যাল উইথ ম্যানেজমেন্ট যদি হয় ভালো হয়, এর ক্ষেত্রেও কিন্তু টেকনিক্যাল উইথ ম্যানেজমেন্ট মানে উচ্চশিক্ষাটা ম্যানেজমেন্টে যাওয়ার সম্ভাবনা প্রবল পরিমাণে ডিউ টু চন্দ্র।
হুম হুম হ্যাঁ
কিন্তু মনের দিক থেকে ভীষণ অস্থিরতা আপনার ভাইয়ের।
কেন?
হঠাৎ মনের দিক থেকে অস্থিরতা মানে হচ্ছে ওই ঠিক আগের ছেলেটির মতন ডুয়াল মাইন্ড, করবো কি, প্রচণ্ড রাগ আছে, একটা জেদ ওর মধ্যে কাজ করে, এবং নেগেটিভ জেদ। এবং পরবর্তীকালে আমি আপনাকে এইটুকুনিও বলি, লগ্নে রবি রাহু গ্রহণ দোষ, সপ্তমে কেতু, এরও বিবাহিত জীবনে মারাত্মক সমস্যা রয়েছে।
মারাত্মক, ওই জন্য নাম বলছে না।
হ্যাঁ, এবং সব থেকে বড় ব্যাপারটা হচ্ছে যেটা, সেটা হচ্ছে আপনার ভাইয়ের মানসিক জায়গাটার ভীষণ সমস্যা রয়েছে।
সমস্যা, মেন্টাল ডিস্টারবেন্স।
হ্যাঁ, মেন্টাল ডিস্টারবেন্স মানে এটা কিন্তু পাগলের না, পাগল বলছে না, মানে তুমি ধরো এক ধরনের সাইকো পেশেন্ট, হ্যাঁ, এক ধরনের তোমার মানসিক মানে যেটাকে অবসাদ বলা হয়, নেগেটিভিটি যেটাকে বলা হয়, সেই ধরনের ডিস্টারবেন্স রয়েছে চার্টের মধ্যে।
না না না, মেন্টাল ডিস্টারবেন্স পাগলের কেন হবে? সাইকো পেশেন্ট তো অনেকেই থাকতে পারে। নেগেটিভ, অবসাদ, ঘুম হয় না, শরীর দুর্বল লাগবে, মাথা ঘুরবে ইত্যাদি।
একদম একদম স্যাটিসফ্যাকশন আসছে না, কোনো কিছুতে স্যাটিসফাইড হতে পারছে না।
বলুন,
হ্যাঁ, হ্যালো, হ্যাঁ, পড়াশোনা ঠিকই আছে, ওই চাকরিটাতে।
পড়াশোনা ঠিক আছে না? পড়াশোনাটা কি আছে?
হ্যাঁ, এমবিএ বিটেক করে এমবিএ করেছে।
বাহ, fantastic, whatever you told.
বাহ, technical with management.
Next.
হ্যাঁ, আর ওই একটু জানতে চাচ্ছিল যে ট্রান্সফার বা প্রমোশনটা আছে কিনা।
আচ্ছা, আপনি একটা জিনিস বলুন আমাকে, সেটা হচ্ছে মানসিক জায়গাটা এবং পারিবারিক জায়গাটা, সেখানে কোনো অশান্তির জায়গা রয়েছে কি ওর এখন?
না সে
আপাতত তো দেখছি না তেমন কিছু।
আচ্ছা, এখন ভাই কোথায় আছে?
ভাই, জায়গাটার নাম তো ওই এমপিতেই, এমপির কোথায় আমি সঠিক এই
ওর বউ সঙ্গে থাকে?
আপনার ভাইয়ের সাথে আপনার সম্পর্ক কেমন?
মুহূর্তে এমনি ভালোই,
হুম।
তাহলে জায়গার নাম মনে করে না, মনে পড়ে না কেন?
মানে একটু অদ্ভুত টাইপের, এই মুহূর্তে নামটা মনে করতে পারছি না।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, নেক্সট ব্যাপারটা হচ্ছে ও কি ওর বউয়ের সঙ্গে থাকে ওখানে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
তো সেখানে কিন্তু ট্রাবল আছে, একটা কথা বলছে, আপনি একটু খোঁজখবর নেবেন কেমন?
ঠিক আছে।
আমি কেন বললাম, আমি খুব ক্লিয়ারলি আপনাকে বলে দিই ব্যাপারটা। আপনার ভাইয়ের মধ্যে না একটা সন্দেহ বাতিকতা থাকবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
মানে আপনার ভাইয়ের বউয়ের সমস্যা নেই, সমস্যাটা আপনার ভাইয়ের।
এই ধরনের একদম একদম।
মারাত্মক কথা বলেছেন কিন্তু উনি।
এবং এখান থেকে কিন্তু পরিবারে একটা সমস্যার সৃষ্টি হবে। আপনার ভাইয়ের বউ কি ওয়ার্কিং লেডি?
হ্যাঁ, ওয়ার্কিং লেডি।
হ্যাঁ, তাহলে সেখান থেকে একটা সমস্যা তৈরি হবে।
হ্যাঁ,
কিন্তু আপনি একটু ভাইয়ের বউয়ের সাথে পার্সোনালি কথা বলুন, কারণ যদি আপনি বলছেন যে আপনি জানেন না, that means কি জিনিসটা কিন্তু খুব একটা বড় আকার ধারণ করেনি এখনো।
জানেন কি জায়গার নামই জানে না তো বউয়ের।
তো সেখান থেকে দাঁড়িয়ে যাতে ভবিষ্যতে আরো বড় আকার না ধারণ করে সেটা আপনাকে দেখতে হবে।
হুম হুম
আর আপনার ভাইয়ের আপনি বলছেন ট্রান্সফার বা প্রমোশন কেন হচ্ছে না, কারণ হচ্ছে শনিভঙ্গ কালসর্প দোষ রয়েছে।
না, হ্যাঁ হ্যাঁ।
শনি কি করে? ধীর গতিকারক গ্রহ, ফলে আপনার ভাইয়ের উন্নতির ক্ষেত্রেও ধীর ধীর ব্যাপারটা চলে আসছে। এটার প্রতিকার করান, হয়ে যাবে। ধন্যবাদ, সঙ্গে থাকুন।
তো এই যে আমরা দেখলাম দুটি উচ্চশিক্ষিত ফোন, তোমার এমনিতেই তো ভালো ফোন আসে, বাইরের ফোন আসে, মানে যার সম্বন্ধে প্রশ্ন করা হচ্ছে সে তো মধ্যপ্রদেশের রয়েছে, হ্যাঁ, গোয়ালিয়র বা কাছাকাছি কোনো, ও ইচ্ছা করে বলছে না জায়গাটার নাম, they are in trouble somehow.
হুম। হ্যাঁ, আর গোয়ালিয়রে আছে।
এবং তুমি যেটা মারাত্মক বললে, দেখো মানসিকতার জায়গা থেকে নেগেটিভিটি, মানে কিছু লোক আছে খারাপ কথা বলে, ওই যে তুমি বললে যে যে খারাপ সে খুব খারাপ হবে এবছরটা।
হুম, একদম একদম।
হ্যাঁ, গতকালের ঘটনাটা
এবং যাদের যাদের মঙ্গলের প্রভাব রয়েছে, ছেলেটির মঙ্গলের প্রভাব রয়েছে।
তুমি গতকালের ঘটনা বললে ল কলেজে, যেটা যে ছেলেগুলো খারাপ, খুব খারাপ কাজ করেছে, মানে তারা দেখলেও না যে তারা অ্যারেস্ট হয়ে বাকি জীবন তাদের জেলে, মানে এই যে থিঙ্কিংগুলো নষ্ট করে দেয় মঙ্গল, যে তুই খারাপ আরও খারাপ হ, কত দূর খারাপ হতে পারিস, তারপরে তোকে দেখাচ্ছি মজা, মানে খারাপ হতে অ্যালাউ করে তাকে খতম করবে।
একদম। হুম হুম।
তুমি বললে এই ছেলেটার ব্যাপারে মারাত্মক বললে যে দেখুন আপনার ভাইয়ের মানসিকতাটা সঠিক নয়, তার মানেটা হচ্ছে সে পাগল না, সে তার বউকে ধরে পেটাচ্ছে না বা সে তার বউকে নিয়ে বাড়াবাড়িও করছে না, কিন্তু কোথাও একটা হেয়ার লাইন ইয়ে রয়েছে, স্ক্র্যাচ রয়েছে, সেইটাকে যদি ঠিক না করে হেয়ার লাইন কিন্তু ফাটতে ফাটতে বড় হতে পারে।
না, একদম একদম একদম।
জাস্ট you told.
এবং এইটা একটা সময় গিয়ে এমন পর্যায়ে দাঁড়াবে, কারণ ছেলেটি রবি রাহু গ্রহণ দোষে কিন্তু মানুষের আইনি জটিলতা পর্যন্ত আসে।
এবার দেখো সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার যেটা, I am very sorry, আমি সন্দীপ আমাকে অনেকটা লিবার্টি দেয় বলে আমি বলছি, আজকে বিদেশে হাজব্যান্ড ওয়াইফ দুজনেই কাজ করছে, আমি বলছি না ভারতীয় বলে, ফরেনাররাও হতে পারে। এবার হাজব্যান্ডের বাইরে বান্ধবী থাকতে পারে, তার সঙ্গে দিন রাত ইত্যাদি ইত্যাদি কাটাতে পারে।
একদম
আবার ওয়াইফেরও তাই থাকতে পারে, বাট they don't mind. আমাদের ভারতের কিন্তু এটা একটা বাস্তবিক সমস্যা যেটা তুমি আজকে তুলে ধরলে। টেরিফিক। সামনের বৃহস্পতিবার দিন 3টের সময় ফিরে আসা, শনিবার দিন অ্যাজ ইউজুয়াল ঠিক 12টা। Thank you very much. নমস্কার।
ধন্যবাদ, ধন্যবাদ, নমস্কার।